পচে যাচ্ছে ভারতের পেঁয়াজ, ফান্দে পইড়া ২০% কমে বাংলাদেশে রপ্তানি করতে চায়। পেঁয়াজের ঝাঁজে সাধারণ মানুষের মতোই বিপাকে ভারত সরকার। চলতি মাসের শুরুর দিকে হঠাৎ পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ ঘোষণা করে ভারত সরকার। এর ফলে পশ্চিমবঙ্গের স্থলবন্দরগুলোতে আটকা পড়েছে পেঁয়াজ বোঝাই বহু ট্রাক। বাংলাদেশে ঢুকতে না দিলে এসব ট্রাকে থাকা প্রায় ৩,০০০ টন পেঁয়াজ পচে যাওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। উত্তর ২৪ পরগনার বসিরহাটের ঘোজাডাঙ্গা স্থলবন্দরে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমান্ত বরাবর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে ৩০ থেকে ৩৫টি পেঁয়াজ বোঝাই ট্রাক। প্রতিটি ট্রাকে রয়েছে বস্তা বস্তা পেঁয়াজ। কেন্দ্রীয় সরকারের রপ্তানি নিষেধাজ্ঞার কারণে গত ৭ ডিসেম্বর থেকে পেঁয়াজ বোঝাই ট্রাকগুলো আটকে রয়েছে ঘোজাডাঙ্গা স্থলবন্দরে। এগুলোতে থাকা প্রায় ৪৫০ টন পেঁয়াজ পচে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এ অবস্থায় পেঁয়াজ রপ্তানির ওপর ২০% শুল্ক তুলে দিল ভারত। স্থানীয় সময় শনিবার দেশটির Directorate General of Foreign Trade DGFT থেকে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। আগামী ১ এপ্রিল থেকে এটি কার্যকর হবে। দেশটির বিভিন্ন গণমাধ্যমও পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে। Dik Deegonto desk.